গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ঠিকঠাক আছি। ছাদে এসে গেছি, গাছে জলও দেয়া হয়ে গেছে। চলো একটু ফুলগুলো তুলে নিই। কতগুলো বেশ ভালোই ফুল হচ্ছে। আর তার মধ্যে দেখেছো মা করেছে এইগুলো, এই গাঁদার ডালগুলোকে যত জায়গা পেয়েছে বসিয়ে দিয়েছে, আর বসিয়েও দিয়েছে, হয়েও গেছে, আবার ফুল হচ্ছে। দেখছো? এই দেখো ফুল, দেখো ফুল। শীতকালে এত মানে ভালো লাগেনি, কিন্তু গরমের যেই আভা পড়েছে না, এই দেখো, এই দেখো কত দেখবে, এত মানে মধুর গন্ধ না। আর এই এইটাও ডালটা মা করেছে। আর একটা জিনিস দেখো, এই দেখো, সেই যে কবেকার ডাল এনে পোতা হয়েছিল না, এটা হতো, মা যেমন বুঝেছে করেছে, এটা হতো। এই ডালটাতে এমন চেপে দিয়েছে একে, এই দেখো একটা শিউলি হয়ে বসে আছে। এই সময় শিউলি মানে এটা মনে হচ্ছে বারো মেশে, তুলতেও কেমন লাগছে। থাক, মাকে জিজ্ঞেস করবো, করে তুলবো। আর দেখো, দেখেছো একটাতে কত চারটে পাঁচটা করে হয় হয়ে আছে এক ঝুড়ি, মানে ছোট ছোট সেই ঝুড়িগুলো হয়, সেই ঝুড়ির এক ঝুড়ি করে ফুল উঠছে। এটা রাখি, আজকে জায়গা আনিনি, অন্যদিন মানে আগের দিনে মনে করে একটা ঝুড়ি এনেছিলাম, আজকে আর ঝুড়ি আনিনি। ঝুড়ি আনলেই ভালো হতো। ওহ, এত ফুল আর এত সেন্ট, ছাদটা আমার ভরে যাচ্ছে। মেয়েটা খুব যত্ন করে, ওই ভিডিওতে দেখবে, আর ভিডিও কলে দেখাবো। আমি তো সকালে ভিডিও করছি, এখন তো ওর ঘুমই ভাঙেনি, না হলে হয়তো ওকে দেখানো যেত। কিন্তু ওনার আমার অনেক রাত পর্যন্ত ডিউটি করে, ওদের আর দোষ কোথায়, ওদের ডিউটির ধরনটাই ওই রকম উল্টো পাল্টা। এই গাছটায় বেশি হচ্ছে না, কিন্তু এই গাছটা একটু থোকাটা বড়, আর এই গাছটাই হচ্ছে মানে কি বলবো, ঝেড়ে ঝেড়ে বেরিয়ে যাচ্ছে। তুলেই নি, শুকিয়ে কি লাভ।
এত ফুল, এত ফুল। মাঝে মাঝে এক আধ বছর এরকম দেখেছি, প্রত্যেক বছর দেখিনি। এবছরটা আবার হচ্ছে। এই যে ফুলটা হয়েছে না, এটা আরও দু তিনবার হবে, দু তিন লট। হুম, এত বেলি ফুল, সে মাটিতে যদি থাকতো গাছটা কি হতো। আর এই দেখো কচু গাছ এনে গোড়া এনে লাগিয়েছি, আর দেখো এটা লেগে গেছে। এটা আবার কেন এমন হচ্ছে? আর মায়ের এই দেখো পুঁইয়ের বীজ ফেলে দিয়েছে হচ্ছে। আর এইটা হতো গাছটা, মা করলো কি, এই দেখো মা এই গাঁদা চারাটা দিয়ে দিল, মানে ডাল বসিয়ে দিল। এবার এ এতটাই বেড়ে উঠেছে, ওকে কোণঠাসা করে দিয়েছে। ও যদি একা থাকতো তাহলে গাছটা মানে বাড়তো ভালো। কি বলবো বলো, কিছু বলার নয়। তো এই হচ্ছে ব্যাপার। শিউলি ফুল ভাবা যায়, যেমনই হোক ছোট বড়, এটা বড় হতো, কিন্তু ওই মায়ের ভুলে এইটুকু মাটি, তার মধ্যে এইটাকে না দিলেই পারতো। আর গাছটা হয়েছে দেখেছো, একটা ডালে কতটা হয়েছে, একটা ডালে এত বড় গাছ হয়ে গেছে। সবগুলোতে করেছে। এই দেখো, এই দেখো ডাল বসিয়ে দিয়েছে, ফুল হয়েছে। ওইখানে দেখালাম ডাল বসিয়ে দিয়েছে, ফুল হয়েছে। আরো দেখবে মায়ের কাণ্ড। এটা অন্য গাছ ছিল, এটা তো ডাল বসিয়ে দিয়েছে, দেখো ফুল শুরু হয়ে গেছে। এটা তো অন্য গাছ ছিল, ডাল বসিয়েছে, ফুল। আর এগুলো, এটা মনে হচ্ছে টমেটো চারা বেরিয়েছে, আমি গাঁদা চারা বলছিলাম, টমেটো চারা। টমেটো ফেলেছিল, সেই টমেটো চারা বেরিয়েছে, দেখেছো? এই রকম জিনিস করতে হবে, তাহলে গাছ ভালো হবে। আর এখান থেকে তো এ মা ফেটে যাচ্ছে গো এগুলো, নাকি? হ্যাঁ ফেটে যাচ্ছে, এগুলোকে তুলে নিতে হবে, তুলতে হবে, ফেটে গেছে। এই দেখো বয়স হয়ে যাচ্ছে। এ বাবা, সবগুলোই তো এক অবস্থা। এ মা, তুলে নি। আসলে সব কিছুরই একটা, এই উঠাই, সব কিছুরই একটা বয়স আছে। ও বাবা, এ আবার ধরেছে দেখো কেমন করে, দেখেছো? এ আবার ধরে বসে আছে, তুলে নিতে হবে, ফেটে ফুটে বসে থাকে। এটা বড় রোদ্দুর, ভালো হবে না এগুলো। দেখো এগুলো হয়নি মনে হচ্ছে, একটা তুলে দেখবো। ওরে মা, মাটিটা জল পায়নি এখনো, এত জল দিলাম, এগুলো হয়নি, এগুলো হবে না, তুলে দিই। হয়েছে কিছু কিছু, এই যে বয়স হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। ওরে এগুলো সব দেখো, এগুলো হয়ে গেছে না, আর বাড়বে না, অনেক বয়স হয়ে গেছে, ফেটে ফুটে একসা। এই দেখো বাবা, সে জমিতে চাষ করলে যেরকম হয় ঠিক সেই রকম ব্যাপারটা হয়ে গেছে। গাজরের কি সেন্ট, দেখো এরকম ছাদ থেকে নামা যায়? মা তো অনেকদিন ছাদেই আসে না। হুম, মা অনেকদিন ছাদে আসে না। এরকম এসে যদি দেখে তাহলে আপনি বলবে যে না ছাদে যাব না। এই দেখো ওদিকে একটা জবা হয়ে আছে, এগুলো ধুবো, ধুয়ে তারপরে নিয়ে যাব। এগুলো এগুলো এখান থেকে কাটবো, কেটে ধুয়ে তারপরে নিয়ে যাব। অনেকগুলো হয়েছে, অনেকগুলো হতো যদি এই ফাঁকা ফাঁকা করে লাগানো থাকতো না তাহলে খুব ভালো হতো। ওইখানেই ভুল হয়েছে। বেগুনটা তুলবো, এমন খোলামেলা হয়ে আছে না, এসে টপ করে নিয়ে পালাবে না বাবা তুলেও। বাবা শক্ত কত, দেখো একজন এখানে আর একটা হয়ে আছে এই জায়গায়, এসে দেখলেই তো নিয়ে পালাবে। আর মা বলবে আর একটু বড় হতো, এখনই তুলে নিলি, তাই না? মা এরকম বলবে, আর একটু বড় হতো এখনই তুলে নিলি। এটা ধুয়ে নি, চলো ধুয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো, আর আমি নামবো নিচে। এখানে কি আছে? ও বাবা, এখনো জল আছে। আচ্ছা এইটাতে ধুই, ওই জলটাই ধুবো না, ওই জলটা ওইখানে দিয়ে দেবো। চলো তাহলে ধুয়ে নিয়ে তোমাদের সামনে আবার আসছি, ফ্রেশ করে নিয়ে একদম। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, আর বেল বাটনে ক্লিক করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। তো আজকের মতন ফ্রেশ করে দেখিয়ে শেষ করব, ঠিক আছে? সবাই সঙ্গে থেকো।